আমি Astrologer mou বিশ্বাস। দু হাজার চব্বিশ অনেক মানুষের ক্ষেত্রে খুব খারাপ গেছে, অনেক কঠিন মুহূর্ত এনেছে। এবার অনেকেই মনে করছে যে দু হাজার পঁচিশটা খুব ভালো যাবে, দু হাজার চব্বিশ খারাপ গেছে কারণ শনিদেবের বছর, তাই কঠিন ব্যাপারটা একটু হয়েছে, বা যাক আমি বেঁচে গেছি, পঁচিশ চলে এসেছে, মঙ্গলের বছর ভালো যাবে। কিন্তু বন্ধুরা, তোমরা কি এটা কি জানো যে মঙ্গল হচ্ছে সেনাপতি, সে কিন্তু যুদ্ধ ভালোবাসে, যুদ্ধ করতেই চায়, যুদ্ধ চায়, সে কোনোভাবে যুদ্ধ ছাড়া কিন্তু থাকতে পারে না। তাই এবছরে কিন্তু তাদের জন্যই ভালো হবে যাদের সমস্ত প্ল্যানেট খুব ভালো পজিশনে রয়েছে, আমাদের যে নক্ষত্র স্থানগুলো সেটা ডিগ্রি ভালো নিচ্ছে এবং আমাদের অবশিষ্ট কোনো কিছু নেগেটিভ নেই, মানে অরা, এনার্জি, কার্মিক এগুলোর কোনো কিছু যদি নেগেটিভ প্রভাব না থাকে তাহলে তার কিন্তু দু হাজার পঁচিশ খুবই ভালো যাবে। কিন্তু যদি আপনার ক্ষেত্রে কর্মের কোনো কিছু নেগেটিভ এফেক্ট হয়ে যাচ্ছে বা অরা এনার্জি কোনোভাবে খারাপ হচ্ছে বা আপনার কোনোভাবে কোনো কিছু এক্সট্রা নেগেটিভের প্রভাব রয়েছে, প্ল্যানেট হোক, স্টার হোক, বা কারোর বাস্তু হোক, বা কারোর সেভেন চক্র হোক, নবগ্রহ হোক, গোচর হোক, বা কোনো মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক একটু হলেও যদি থেকে থাকে, বানের প্রভাব থাকে, কিচ্ছু যদি অবশিষ্ট এতটুকুনিও যদি নেগেটিভ থাকে তাহলে আপনার জীবনে প্রবলেম হবেই হবে। মঙ্গল তখনই আপনার জন্য মঙ্গলময়ী হয়ে উঠবে যখন আপনার জীবনে কোনো কিছু নেগেটিভ নেই। আপনার জন্য জীবনে যদি কোনো কিছু নেগেটিভ থেকে থাকে, এতটুকুও থেকে থাকে, তখন কিন্তু আপনার জীবনে মঙ্গল হবে না, আপনি প্রবলেমে পড়বেন। এবছর প্রাকৃতিকভাবেও কিন্তু অনেক রকমের অসুবিধা, দুর্ভোগ রয়েছে, আগুন দ্বারা ক্ষতি, অ্যাক্সিডেন্ট, ভীষণভাবে অশান্তি, দেশে দেশের সাথে যুদ্ধ লেগে যাওয়া, ঠিক আছে, বিভিন্ন রকমের সমস্যা, দুর্ঘটনা এগুলো হবে। মানুষের জীবনে প্রবলেম, অনেক মানুষের আগুন থেকে, অনেক মানুষের জীবনে ভয় রয়েছে, আগুন থেকে বিপদ, বাচ্চাদের ভয় রয়েছে, অ্যাক্সিডেন্টের ভয় রয়েছে, রক্তপাত হওয়ার ভয় রয়েছে, অনেক মানুষ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাবে, কারোর সম্পর্ক নষ্ট হবে, বিভিন্ন প্রবলেম। ভাববেন না যে দু হাজার চব্বিশ চলে গেছে প্রবলেম চলে গেছে, তা না। পঁচিশ দু হাজার পঁচিশ মঙ্গলময়ী আপনার জন্য তখনই হবে যখন আপনার অবশিষ্ট কোনো কিছু নেগেটিভ নেই। মঙ্গল তো আপনাকে এমনি এমনি করতে পারে না। মঙ্গল হবে কখন? যখন সমস্ত জায়গায় পজিটিভ আছে, তখন আপনার জীবনে মঙ্গলময়ী হয়ে উঠবে। কিন্তু যদি কোনো কিছু নেগেটিভ রয়েছে, আগের থেকেই ধরে নিন কোনো কিছু নেগেটিভ আছে, সেটা এই বছরে অটোমেটিক্যালি যেটা নর্মাল টাইমে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে বাড়ে, সেটা এই দু হাজার পঁচিশে থার্টি পার্সেন্ট করে নেগেটিভ বাড়তে থাকবে, মানে কতটা বেড়ে যাচ্ছে। তো হ্যাঁ, সাবধানে থাকুন, নিজের যদি কোনো কিছু নেগেটিভ রয়েছে সেটাকে কিওর করার চেষ্টা করুন, আর কর্মটাকে ভালো রাখুন, দান পুণ্য করুন, পজিটিভ থাকুন, অবশ্যই ভালো হবে।